রোহিঙ্গা সংকট সমাধানে জাতীয় ঐক্য এবং আন্তর্জাতিক হস্তক্ষেপ, এই দুই পথ ছাড়া উপায় নেই বলে মনে করেন অভিবাসন বিশেষজ্ঞরা। রোহিঙ্গাদের প্রত্যাবাসন শুরু না হলে তাদের তৃতীয় কোনো দেশে পাঠানো যায় কিনা সে চিন্তাও করা যেতে পারে বলে মত তাদের। পররাষ্ট্র উপদেষ্টাও জানিয়েছেন, যাচাই বাছাই হলেও এখনই সম্ভব নয় রোহিঙ্গা প্রত্যাবাসন।
বিমস্টেক সম্মেলনে রোহিঙ্গা সংকট নিয়ে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রীর সাথে আলোচনা করেন প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান। এক লাখ আশি হাজার রোহিঙ্গা নিজ দেশে ফিরে যাবার জন্য যোগ্য বলে জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করা উ Than Shwe.
We have provided to Myanmar a list of eight hundred thousand persons, of which
কিন্তু যাওয়ার যোগ্য মানেই কি রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু হওয়া? পররাষ্ট্র উপদেষ্টা জানান, বিষয়টি সেরকম নয়, এখনই ফেরত পাঠানো যাচ্ছে না তাদের।
এক লাখ আশি হাজার মানুষকে তারা ক্লিয়ার করেছে ফর রিপেট্রিয়েশন। কিন্তু এই তালিকা অ্যাপ্রুভ করা মানে কিন্তু এই না যে কালকে তারা চলে যেতে পারবে, কারণ সেটা হলো গ্রাউন্ড রিয়েলিটিজের উপর নির্ভর করবে। আপনার বাস্তব যে অবস্থা রাখাইন স্টেটে আমরা সেটা জানি সবাই, এটা নিয়ে আমরা এখন ডিটেলস আর না বললাম। এই অবস্থায় তাদের কিন্তু রিপেট্রিয়েশন করা সম্ভব না।
অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, নতুন করে আরও সত্তর হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে গত কয়েক মাসে। তাদের নিয়ে নিজেদের অবস্থানই পরিষ্কার করছে না সরকার।
গত ছ বছর ধরে তারা বলেছে যে আমরা যাচাই বাছাই করে দেখছি, এগুলো তাদের একই ভাষা, সময়ক্ষেপণের চেষ্টা। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বা সরকারে যখন যারা দায়িত্বে থাকে তারা মিয়ানমারের এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন বা সময়ক্ষেপণের কথাবার্তাকে বাঙালি জাতিকে, বাংলাদেশ সবাইকে একটা আশার আলো দেখাতে চায়। গত আট নয় মাসেও
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আরো প্রায় সত্তর থেকে আশি হাজার রোহিঙ্গা ঢুকলো। বার্তাটা কি তাহলে? তাহলে আমাদের যদি জাতির বার্তা হয়, আমরা সতেরো কোটি মানুষ, আমরা যদি সরকার মনে করি যে না আমরা আরো রোহিঙ্গা নেব, সেটা আমাদের একটা স্ট্যান্ড। আমরা যদি মনে করি আরো দশ বছর থাকবে, সেটা একটা স্ট্যান্ড।
আন্তর্জাতিক আদালতে গাম্বিয়ার মামলার মতো পদক্ষেপগুলোর দিকে নজর রাখার পরামর্শ আরেক বিশেষজ্ঞের। সেই সাথে তৃতীয় কোনো দেশে তাদের নেওয়া যায় কিনা আলোচনা শুরু হতে পারে তা নিয়েও।
বিশেষ করে আইসিজে এর যে মামলা গাম্বিয়া করেছে এবং সেখানে বাংলাদেশও একটা স্টেক হোল্ডার, সেখানে কিন্তু মাঝে মাঝে অর্থায়নের প্রয়োজন হয়। থার্ড কান্ট্রি রিসেটেলমেন্ট যেটা তৃতীয় দেশের, যেটা এক্সপ্লোর করা এখন পর্যন্ত হয়নি, এবং এ ব্যাপারে কিন্তু আন্তর্জাতিক কোনো বিধিনিষেধ নেই যে শুধু নিজের দেশে ফেরত না যেতে পারলে তার পার্শ্ববর্তী দেশেই যেতে হবে, অন্য দেশেও যেতে পারে। আবার এমনও আইন কানুন নেই আন্তর্জাতিক আইনে যে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপের বা উন্নত বিশ্বে তাদেরকে নিয়ে যেতে হবে।
রোহিঙ্গা প্রসঙ্গ যেন বিশ্ব সম্প্রদায়ের মনোযোগের বাইরে না চলে যায় সেদিকে নজর রাখার কথা বলেন তারা। Ishrat Jahan Urmi, D B C News, Dhaka.